কোনো হিন্দু ব্যক্তি ইফতারের দাওয়াত দিলে তার বাসায় গিয়ে ইফতার করা যাবে কিনা? ইফতারের আগে কি দাঁতে দাঁত ব্রাশ করা যাবে?
কোরআনের প্রতি হরফে দশ নেকি। আমরা জানি আরবি কোনো দোয়া পড়লে একই নেকি হবে। আমি জীবনে অনেক গুনাহ করেছি, এখনও কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন?
বাবা মা যদি বাবা যদি সুদভিত্তিক ঋণের টাকায় ঘর বানায়, সেখানে দিনের বোঝ থাকা ছেলের জন্য থাকা কি জায়েজ হবে?
কোনো মুসলিম যদি ভুল ক্রমে শিরক করে ফেলে এবং তারপর খাঁটি মনে তওবা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন।
বিশেষ কোনো উপলক্ষে কোনো কিছু খাওয়া কি বিদআত? অন্য ধর্মের মানুষ কি মসজিদে যেতে পারবে? যদি হালাল কোনো খাবার দেন ইফতারে কোনো হিন্দু, আপনি সেটা গ্রহণ করতে পারেন। ইফতারের আগে কি দাঁতে দাঁত ব্রাশ করা যাবে? খালি ব্রাশ করতে তো কোনো অসুবিধা নাই। পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে ওলামা ইকরাম মাকরু বলেছেন। যদি আরবিয়ান স্কলাররা সেটাকে মাকরু বলেন না, তো মাকরু হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী। কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করার অপশন আছে। তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা ঘষলাম, তাহলে থুতুর সাথে আমাদের এটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে। এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো। আমরা মেসওয়াক করবো বেশি বেশি করে, আর খালি ব্রাশ করতে পারি, আর পেস্ট দিয়ে ব্রাশ করবো আমরা তা সারি করা আগ পর্যন্ত। যদিও যদি আপনি ব্রাশ করেন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন, মানে কোনোভাবে যেন গলার ভিতরে না যায় সেজন্য আপনার চেষ্টা করেন এবং না যায়, তাহলে সেক্ষেত্রে আপনার রোজা হয়ে যাবে, রোজা হবে না বাট সেরকম না।
কোরআনের প্রতি হরফে দশ নেকি। আমরা জানি আরবি কোনো দোয়া পড়লে একই নেকি হবে। ভাই শামীম, আরবি কোনো দোয়া পড়লেও আপনাকে প্রতি হরফে দশ নেকি দেওয়া হবে না। প্রতি হরফে দশ নেকি হবে শুধুমাত্র কোরআনে কারিমের কোনো কিছু যদি আপনি পাঠ করেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, সেক্ষেত্রে আপনাকে দশ নেকি দেওয়া হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহা আশারু হাসানাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অর্থাৎ যদি কেউ কোরআনে কারিমের একটি অক্ষর, একটি বর্ণ পাঠ করেন, তাহলে সেক্ষেত্রে তিনি দশটি নেকি পাবেন। এটি কোরআন পাঠ করলে তখন কোরআনের বাইরে আপনি দোয়া পড়লেন, হাদিস পড়লেন বা আরও ভালো কিছু পড়লেন, তাতে আপনি এমনিতে সওয়াব পাবেন, কিন্তু দশ নেকি দশ নেকির যে ফিগার সেটা আপনার অর্জিত হবে না, কারণ সে সম্পর্কে হাদিসে কোনো ওয়াদা নেই। আমি জীবনে অনেক গুনাহ করেছি, এখনও কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ বলেছেন যে তুবু আইয়ুহাল মুমিনুন, হে বান্দারা তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সমস্ত অপরাধ মাফ করবেন যদি মানুষ তওবা করে। তওবা কি? আমি গুনাহ থেকে সরে আসলাম, লজ্জিত হলাম, নিজের কর্মের কাণ্ডের জন্য চরমভাবে লজ্জিত হলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম এবং ভবিষ্যতে আর করব না এ মর্মে প্রচণ্ড রকমের সংকল্প করলাম, এটার নাম তওবা। এ ফিরে আসা, ছেড়ে আসা, এটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন বলে ওয়াদা রয়েছে। বিধায় আপনি নিরাশ হবেন না, আল্লাহ তাআলা সমস্ত অপরাধী মাফ করবেন যদি আপনি তওবা করার মতো করেন।
বাবা মা যদি বাবা যদি সুদভিত্তিক ঋণের টাকায় ঘর বানায়, সেখানে দিনের বোঝ থাকা ছেলের জন্য থাকা কি জায়েজ হবে? বাবা সুদভিত্তিক ঋণের টাকা দিয়ে তিনি ঘর বানালে ছেলে যদি তার যদি নিজ নিজস্ব উপার্জন থাকে, প্রাপ্তবয়স্ক হয়, তাহলে সেক্ষেত্রে তিনি বাবার এই অবৈধ উপার্জনের সুবিধা তিনি ভোগ করবেন না, তিনি নিজের উপর নিজে ডিপেন্ডেন্ট থাকার চেষ্টা করবেন, সেটি তার করতে হবে।
কোনো মুসলিম যদি ভুল ক্রমে শিরক করে ফেলে এবং তারপর খাঁটি মনে তওবা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন? অবশ্যই, অবশ্যই ক্ষমা করবেন। তওবা করলে মাফ হয় না এমন কোনো অপরাধ নেই, বিশেষ করে আল্লাহর অধিকার সংশ্লিষ্ট যে অপরাধগুলো আছে। আপনি শিরক করে ফেলেছেন ভুলক্রমে, এখন তওবা করলে অবশ্যই মাফ করবেন আল্লাহ তাআলা। সাহাবায়ে কেরাম অনেকেই, বরং বেশিরভাগই বলতে গেলে একসময় তারা মূর্তি পূজা করতেন, পরে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তারা ঈমান এনেছেন, তাওহীদে বিশ্বাসী হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করেছেন, বিধায় আমরাও ক্ষমা পাবো ইনশাআল্লাহ। শিরক করার পর আল্লাহ তাআলা সে অপরাধ মাফ করেন না যে আয়াত আছে, তার মানে হলো যদি কেউ তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, শিরক নিয়ে যান, তাহলে সেটা ক্ষমা হবে না।
বিশেষ কোনো উপলক্ষে কোনো কিছু খাওয়া কি বিদআত? ভাই ফজলুল হক, বিশেষ কোনো উপলক্ষে কোনো কিছু খাওয়া বিদআত হবে কেন? বিদআতের সংজ্ঞা তো পরিষ্কার। দিন বা ইসলামের নির্দেশ মনে করে, সোয়াবের কাজ মনে করে যদি কোনো কাজ, কোনো কিছু মানুষ খায়, অথচ সেটা খাওয়ার জন্য শরীয়তের নির্দেশ নেই এইভাবে, এই প্রক্রিয়া, এই সময়, তখন সেটা বিদআত হবে। শবে বরাতে হালুয়া খাওয়াটাকে যদি কেউ শবে বরাতের আমল সওয়াব মনে করেন এবং সুন্নাহ মনে করেন এবং সেই হিসাবে খান, তাহলে সেটা বিদআতে পর্যবসিত হতে পারে, সেই পথ পর্যন্ত যেতে পারে। বাট আমরা তো সেখানে পরিষ্কার করে বলেছি হালুয়া খাওয়া তো বেসিক্যালি হালাল, কেউ যদি খেতে চান খেলেন। এই কথাকে বিক্রি করে আল্লাহর কোনো কোনো বান্দা প্রচার করছেন যে আমরা নাকি বলেছি যে আপনার কোনো দিবস ঠিক করে বা বিশেষ উপলক্ষে কিছু খাওয়া বেদাত, তাহলে রমজান মাসে আপনার ইফতারি উপলক্ষে ছোলা খাওয়া বেদাত হবে, নাউজুবিল্লাহ। এই ধরনের হাস্যকর কথা তো আমরা বলিনি। তো কথাকে বিকৃত করাটা আমাদের কাছে বৈধ মনে হয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই ধরনের কর্মকাণ্ড সম্পর্কে বলেছেন, তাহসাবুনাহু হাইয়্যিনা, কারো সম্পর্কে তুমি মিথ্যা অপবাদ দিলে, তিনি যা বলেননি তুমি তা বললে তার ব্যাপারে, তিনি যা করেননি তারপরে তুমি তা তুমি তা করলে, তাহলে সেক্ষেত্রে এটাকে তোমরা হয়তো হালকা মনে করছো, ঠুনকো মনে করছো, তুচ্ছ মনে করছো। ওয়াহুয়া ইনদাল্লাহি আযীম, অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয়। আজকাল দিন প্রচারের নামে আমরা নিজেদের প্রবৃত্তির পূজা করছি, আল্লাহর আনুগত্য না করে প্রবৃত্তির পূজা করছি। আমাদের যার সাথে মনের হয়তো কোনো ক্ষেত্রে অমিল হবে বা কোনো ক্ষেত্রে মতো পার্থক্য হবে, তখন তার কথাকে বিকৃত করে, পরিবর্তিত করে তাকে হেয় প্রতিপন্ন করা, মিথ্যা অপবাদ দেওয়া, এগুলোকে আমরা বৈধ মনে করছি এবং ইসলামের খেদমত মনে করে করছি। খুবই ডেঞ্জারাস একটি বিষয়। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। বিশেষ কোনো উপলক্ষে বিশেষ কোনো কিছু খাওয়া, এটা কেন বিদআত হতে যাবে? যদি এটাকে ইসলামের অংশ সওয়াব মনে করে, ইসলামের নির্দেশ মনে করে কেউ করেন, তাহলে ইবাদতের অংশ হিসাবে করেন, তাহলে সেক্ষেত্রে এটা বিদআত হবে। ইবাদত মনে করে না করলে এটা বিদআত হতে যাবে কেন? বিশেষ উপলক্ষে তো মানুষ বিশেষ কিছু খেতেই পারে। শীতের সময় আপনি বিশেষ কোনো খাবার, পিঠা খেলেন, গরমের সময় আপনি ঠান্ডা কিছু খেয়ে পান করলেন, তো এটা তো একটা উপলক্ষে খাওয়া পান করে, এটা বিদআত হতে যাবে কেন? এটাতে কেউ, এটাকে তো কেউ ইবাদত মনে করে করছেন, এটা তার জাগতিক প্রয়োজন হিসাবে তিনি করছেন, অতএব এগুলোতে কোনো অসুবিধা নেই। অন্য ধর্মের মানুষ কি মসজিদে যেতে পারবে?
অন্য ধর্মের মানুষ মসজিদে যেতে পারবে, বিশেষ করে ইসলাম সম্পর্কে জানার জন্য বা বোঝার জন্য যেতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ভিন্ন ধর্মাবলম্বী অনেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে তার সাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন। সাজ্জাদ আপনি লিখেছেন, আপনার স্বপ্নের মসজিদ কমপ্লেক্সের অগ্রগতি সম্পর্কে জানাবেন, কত শতাংশ ফান্ড সংগ্রহ হলো? ভাই সাজ্জাদ, ইতিপূর্বে আমরা বোধহয় গতকালকে বা পরশু একটা পোস্ট দিয়েছি, সেখানে আমরা জানিয়েছি আপনাদেরকে যে আমাদের যে টার্গেট ফান্ড আছে সেখান থেকে ওয়ান থার্ড ফান্ড এ পর্যন্ত এসেছে এবং টু থার্ড এখনও বাকি আছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স এবং ইসলামিক সেন্টারের স্বপ্নের যে প্রকল্প, সেই প্রকল্পটি আলহামদুলিল্লাহ আমরা স্বপ্নের বাস্তবায়নের পথে অনেক দূর এগিয়ে গেছি এবং দুটি জায়গা আমরা প্রাইমারিলি নির্বাচন করেছি আলহামদুলিল্লাহ, একটি বত্রিশ কাঠা আর একটি হলো চল্লিশ কাঠা, অর্থাৎ দুই বিঘা। এই দুটি জায়গার যেটি আমাদের জন্য সব দিক থেকে আপনার উপযোগী হবে সেটি আমরা নিয়ে ফেলবো এবং আশা করছি রমজানে বা রমজানের পরে আমরা বায়নায় চলে যাবো ইনশাআল্লাহ তাআলা। ঢাকার খুবই কাছাকাছি সিটি কর্পোরেশনের মধ্যেই খুব চমৎকার একটি লোকেশন, দুটি দুটি চমৎকার লোকেশনে আলহামদুলিল্লাহ যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন আমরা ইনশাআল্লাহ বিদিনে খুব শীঘ্রই বায়নায় চলে যাবো এবং আপনাদেরকে আমরা জানাবো বায়না যাওয়ার সাথে সাথে। তো এই কমপ্লেক্সের জমি কেনার এই সাদকায়ে জারিয়ার ফান্ডে রমাদান মাসে আপনারা প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী মুক্ত হস্তে দিবেন, দান করবেন। এটি আমাদের আখিরাতের পুঁজি হবে ইনশাআল্লাহ। এটা শুধু মসজিদ নয়, মসজিদ প্লাস মসজিদের সাথে মাদ্রাসা, সেবামূলক কার্যক্রম এবং একটা হাসপাতাল গড়ে তোলার স্বপ্ন আমাদের আছে দুস্থ অভাবী মানুষদের জন্য বিশেষ করে। তো এসব কার্যক্রমগুলো আমরা এখানেই করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, আপনারা দোয়া করবেন। চারভাবে আমাদের এই কমপ্লেক্সে অংশগ্রহণ করা যেতে পারে। এক, আস-সুন্নাহ ফাউন্ডেশনের গঠনতন্ত্র চারের ক সম্ভবত খ ধারা অনুযায়ী আজীবন সদস্য এবং দাতা সদস্য নামে দুই ধরনের সদস্য ফাউন্ডেশনে থাকবে, যারা ফাউন্ডেশনের পরিবারভুক্ত ধরা হবে তাদেরকে। এই সদস্য যারা হতে চান তারা এক লক্ষ টাকা দিলে আজীবন সদস্য, পঞ্চাশ হাজার টাকা দিলে দাতা সদস্য হিসাবে স্থায়ী সদস্য হিসাবে নিবন্ধিত হবেন। এটি দিলে আমরা এই টাকা দিয়ে ইনশাআল্লাহ মসজিদ কমপ্লেক্স গড়ে তুলব ইনশাআল্লাহ। এর পাশাপাশি মাত্র আট হাজার টাকা দান করলে মসজিদের যে জমি আমরা কিনতে যাচ্ছি তার একটা স্কোয়ার ফিটের টাকা দেওয়া হবে। অতএব একটা স্কোয়ার ফিট ডোনার হতে পারেন আপনি আট হাজার টাকা দিয়ে। আর এছাড়া যে কোনো অ্যামাউন্ট দেওয়া যেতে পারে। আর যদি কোনো টাকা আপনি দিতে না পারেন তাহলে অন্তত দোয়া করবেন আল্লাহর কাছে খাসভাবে যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইখলাস দান করেন এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই কমপ্লেক্সটা যেন আমরা গড়ে তুলতে পারি, এদেশের সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দূরের জন্য যে সামান্য চেষ্টা আমরা যেন করতে পারি এবং আল্লাহর দ্বীনের খেদমত যেন আমরা করতে পারি, মানুষকে যেন সত্য সুন্দর পথে আহ্বান করতে পারি, সেটাও আপনারা করবেন। আর সেই সাথে যারা বিত্তবান আছেন তাদেরকে আপনারা সাজেশন করবেন, তারা যেন আমাদের এই প্রজেক্টে অংশগ্রহণ করেন এবং তাদেরকে ইনভাইট করবেন। এই প্রচেষ্টার মাধ্যমে আপনি এই প্রজেক্টে শরীক হতে পারেন ইনশাআল্লাহ তাআলা।